নিউজ, সত্যের পাশে, সময়ের।
ঠিক আছে, ডাক্তার কাছে নিয়ে যাবে এখন।
ইর কল থেকে জল আনতে গিয়ে ছুরির আঘাতে মৃত্যুর মুখে এক গৃহবধূ। মর্মান্তিক এই ঘটনা ঘটে বৃহস্পতিবার রূপনারায়ণপুরের বিবেকানন্দ পল্লীতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বিবেকানন্দ পল্লীর কাছে কালী মন্দির সংলগ্ন পিএইচ লাইন থেকে জল নিতে গিয়েছিল গৃহবধূ অনিতা সাউ। সেই সময় আচমকা বছর পঞ্চাশে শ্যামাপদ মণ্ডল নামক এক ব্যক্তি ব্যাগ থেকে ছুরি বের করে তার ওপর চড়াও হয়। অনিতা সাউকে আক্রমণ করে, তার মাথায়, নাক, মুখ, গলা, ঘাড়ে এলোপাথারি ছুরির কোপ মারতে থাকে। ভয়ানক এই আক্রমণে চোটে লুটিয়ে পড়ে অনিতা সাউ। আক্রমণকারী শ্যামাপদ মণ্ডলকে আটকাতে গিয়ে স্থানীয় বাসিন্দা মৃণাল কুণ্ডুর হাতে গুরুতর আঘাত লাগে। অবশেষে আক্রমণকারী শ্যামাপদ মণ্ডল নিজেই গিয়ে রূপনারায়ণ ফাঁড়িতে হাজির হয় এবং পুলিশকে বলে সে একজনকে ছুরি মেরে খুন করে এসেছে। মারাত্মক ঘটনায় স্থানীয় মানুষজন ব্যাপক ক্ষুব্ধ হয়ে ওঠে। তবে প্রাথমিকভাবে তারা অনিতা সাউকে উদ্ধার করে প্রথমে চিকিৎসার জন্য দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। তারপর সেখান থেকে কলকাতায় স্থানান্তরিত করা হয় বলে জানা যায়। রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ আক্রমণকারী শ্যামাপদ মণ্ডলকে আটক করেছে বলে সূত্রে খবর। তবে জানা যায়, কয়েক বছর ধরে শ্যামাপদ মণ্ডল মানসিকভাবে অস্থির ছিলেন, ওষুধও খেতেন। তবে কিছুদিন ধরে শ্যামাপদ মণ্ডল ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছিলেন বলে পরিবার সূত্রে জানা যায়। তবে কেন এমন ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে আক্রমণকারী শ্যামাপদ মণ্ডলকে রূপনারায়ণপুর ফাঁড়ির তরফে রিহ্যাব সেন্টারে পাঠানো হয়।
ফটো নিলেন একটু লক করে দিন। যাই হোক, সাবধানে নিয়ে যাবেন, ঠিক আছে?
কি ঘটনা হয়েছিল একটু বলুন।
মানে যার ঘটনাটা ঘটেছে উনি জল ভরতে যাচ্ছিলেন টাইম কলে, টাইম কলে গিয়ে মানে দাঁড়িয়েছে, আর একজন পাশের বাড়ির একটা ছেলে, ওর নাম কি বাপি মন্ডল, বাপি তো
নাম কি?
বাপি না।
মণ্ডল টাইটেল, ঠিক আছে? ও গিয়েই মানে হাতে ছুরি, মানে ওর ছিলই সাইকেলে করে যাচ্ছিল, আর ওখানে নেমেই গলা ধরে ছুরিতে করে হাত মানে নাক কান সব কেটে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর কারো কি আহ, আঘাত লেগেছে এটাতে?
হ্যাঁ হ্যাঁ ওই ছাড়াতে গিয়ে।
হ্যাঁ, ওটা ছাড়াতে গিয়ে ও মৃণাল কুণ্ডু, ওরও হাতের শিরা টিরা সব কেটে গেছে।
আচ্ছা, তো কি কারণে ঘটনা ঘটলো এটা আপনারা কিছু জানতে পেরেছেন?
না, কারণ তো কিছুই জানি না।
হ্যাঁ, কারণ তো নাই।
মানে উনি কেন করলেন এরকম?
না, কেন করলেন কিছুই জানি না, মানে এদের সাথে মানে ওদের কোনো সম্পর্ক কোনো কিছুই মানে এই নেই, কিন্তু কেন করেছে সেটা বলতে পারবো না।
আচ্ছা, উনি থাকেন কোথায়?
পিছনে বাড়ি, আমাদের পিছনে বাড়ি।
এই তো পিছনে, মানে ওই দিকটাই, ওই গলিটাতে গিয়ে পিছনেই বাড়ি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমার নাম উম্মেহানি খাতুন,
আমার নাম সঞ্জু সাউ।
আর যার হয়েছে তার নাম অনিতা সাউ।
আচ্ছা, উনি এখন হসপিটালে ভর্তি।
আমি হসপিটালে আছি।
নিউজ, সত্যের পাশে, সময়ের।